উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উপস্থিতিতে আজ কাটিগড়ার সার্কেল অফিসে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বিতরণ করা হলো জটিল রোগে আক্রান্তদের মধ্যে। এদিন ৭৮ জন রোগীকে এই চেক তুলে দেওয়া হয়। প্রত্যেককে 10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন কাটিগড়া সমবায় সমিতির চেয়ারম্যান সন্দীপ পাল ছাড়াও শুক্কর বৈষ্ণব, নির্ঝর দাস, সুমিত বৈষ্ণব প্রমুখ।
মুখ্যমন্ত্রী সাহায্য পুঁজি থেকে, অর্থাৎ রিলিফ ফান্ড থেকে প্রায় ৭৮ জন 10,000 টাকা করে চেক স্যাংশন হয়েছে এবং ইতিমধ্যে প্রায় 40-45 জনকে আজকে আনুষ্ঠানিকভাবে সেই চেকগুলো বিতরণ করা হলো এবং বাকি যেগুলো চেক যেগুলো আছে, আরও হয়তো বা 35-40টা চেক আরও আছে। বিশেষ করে অনেক মানুষ দুস্থ রোগী, ওনারা আসা সম্ভব নয়। আমরা সবাইকে বলেছি যে আমরা ঘরে ঘরে গিয়ে সেই চেকগুলো আমরা দিয়ে দেবো। ফার্স্ট ফেজে সেই চেকগুলো দেওয়া হয়। সেকেন্ড ফেজে অনেকে জানেন, অনেকে জানেন না, অনেক হয়তোবা রোগী হয়ে ঘরে বসে আছেন, কিন্তু হয়তোবা কেউ খবর নেয়নি। আমি সবাইকে বলেছি খবর নিয়ে যারা দুস্থ রোগী, জেনুইন যারা, যারা প্রাপ্যতা যারা, ওদেরকে যাতে সেই আর্থিক সাহায্য দেওয়া হয়। এবং এবার আমরা 10,000 টাকা করে প্রত্যেককে দিলাম। সামনের দিন মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে সেই সাহায্যগুলো যাতে অব্যাহত থাকে এবং সামনের দিনে আরও বড় অঙ্কের সেই রিলিফ ফান্ডে, মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের টাকা সেগুলো দেওয়া হবে। সেই টাকাগুলো আমরা নিশ্চয়ই গরিবদের মধ্যে সেগুলো ডিস্ট্রিবিউশন করব। এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে অরুণোদয় 2020-এ অরুণোদয় 1 শুরু হয়েছিল 17 লক্ষ বেনিফিশিয়ারি দিয়ে, অর্থাৎ পরিবার দিয়ে। তারপর এলো অরুণোদয় 2, 26 লক্ষ পরিবার, এবার প্রায় 37 লক্ষ, প্রায় 40,000 পরিবারকে। আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় সামনের দিন আমরা কিভাবে মানুষকে বেশি বেশি সাহায্য করতে পারি।